বাংলার নতুন বছরকে স্বাগত জানিয়ে হাবড়ায় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতিতে করা হলো বর্ণাঢ্য শোভাযাত্রা। হাবড়া ১ নম্বর রেলগেট থেকে যশোর রোড ধরে নগরুখড়া মোড় পর্যন্ত এই শোভাযাত্রা করা হয়। হাবড়া পৌরসভার বর্তমান ও প্রাক্তন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের উপস্থিতিতে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন পৌরসভার কাউন্সিলররা। শোভাযাত্রার শুরুতে মহিলা ও পুরুষ ঢাকিদের ঢাকের বাদ্যি ছিল চোখে পড়ার মতো। এরপর গানের তালে তালে হাঁটছেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক সহ বর্তমান ও প্রাক্তন কাউন্সিলররা।
দাদা, নতুন বছর, বাংলা নতুন বছর, অনেকে তো অনেক জায়গায় ভুলে যেতে বসেছে, কি বলবেন?
না, শুভ নববর্ষ সকলকে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার নববর্ষকে বাঙালি মানুষের মধ্যে আবার নতুন করে জাগিয়ে তোলার জন্য আমরা কি হয় ইংরেজি নববর্ষকে বেশি করে পালন করি। আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের থেকে নির্দেশ এসছে প্রত্যেকটা জায়গায় এই নববর্ষকে উদযাপন করবার জন্য। তা আমাদের হাবড়ার মাননীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের নির্দেশে আজকে আমরা হাবড়া শহরে ১ নম্বর রেলগেট থেকে আমরা চাল বাজার পর্যন্ত একটি প্রভাত ফেরির আয়োজন করেছি। বর্ণাঢ্য একটা শোভাযাত্রা নিয়ে আমরা এখানে আজকে পায়ে পায়ে হাঁটবো কয়েক হাজার মানুষ।
আর কি কি রয়েছে?
এর মধ্যে আমাদের আজকে ঢাকের বাদ্য রয়েছে, নাচের টিম রয়েছে, গানের টিম রয়েছে, আবৃত্তির টিম রয়েছে, আরও প্রচুর সুন্দর করে আমাদের এই র্যালিটাকে সাজানো হয়েছে।
পুরসভার তরফে কি কোনো কিছু করা হচ্ছে এবার?
পুরসভার তরফ থেকে আমাদের হাবড়া খেলার মাঠে আমাদের যে ট্র্যাডিশন, বিকেলবেলায় আমাদের একটা অনুষ্ঠান হয়, স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে আসা হয়, সেখানে তাদেরকে ব্যায়াম হয়, ব্যায়াম প্রদর্শন হয় এবং তারপরে একটা কালচারাল অনুষ্ঠান হয়। বিকেলবেলা 4টে থেকে সেই অনুষ্ঠানটা হবে।
বর্তমান প্রজন্মকে কি বলতে চান? অনেকেই তো।
বর্তমান প্রজন্মকে বলবো, আমরা বাঙালি, গর্ব করে বলতে হবে, মাথা উঁচু করে বলতে হবে যে আমরা বাঙালি। আমরা ইংরেজি সনকে নিশ্চয়ই মনে রাখবো, ইংরেজি তারিখকে মনে রাখবো, তার পাশাপাশি বাংলার যে ঐতিহ্য, সে ঐতিহ্যকে মেনে নিয়ে বাংলার নববর্ষকে আমাদেরকে উদযাপন করতে হবে। বাংলার কৃষ্টি সংস্কৃতি সেটাকে মানুষের সামনে তুলে ধরতে হবে।